আসসালামু আলাইকুম। nearby device অপশনটি চালু রাখলে সুবিধা যেমন আছে তেমনি কিছু অসুবিধা বা ঝুঁকিও থাকে, যেমন ব্যাটারি বেশি খরচ হওয়া, অপ্রয়োজনীয় ডাটা ব্যবহার এবং প্রাইভেসি সংক্রান্ত ঝুঁকি। কারণ আপনার ফোন সবসময় কাছাকাছি থাকা অন্যান্য ডিভাইসের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করতে থাকে, যার সুবিধার পাশাপাশি নিরাপত্তা ও পারফরমেন্সের উপর প্রভাব ফেলতে পারে। তাই প্রয়োজন ছাড়া এই অপশনটি অন না করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তাহলে চলুন জেনে নেই কীভাবে এই অপশনটি অফ করতে হয়।
মোবাইলে হোম স্ক্রিনে আসার পর আপনার ফোনে থাকা সেটিংসে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন গুগল, গুগল অপশানে ক্লিক করুন। ঠিক এরকমভাবে পেজটি ওপেন হবে। উপরের দিকে আপনার জিমেলটি দেখতে পাবেন, নিচের দিকে খেয়াল করুন অল সার্ভিসেস, এই অপশানে ক্লিক করুন। আবারও একটু নিচের দিকে খেয়াল করুন ডিভাইস, ডিভাইস অপশানে ক্লিক করুন। এখন খেয়াল করুন স্ক্যান ফর nearby device, এই অপশনটি অফ আছে। আমি যখন এই অপশনটি অন করব, ঠিক খেয়াল করুন নিচের দিকে এটা সবসময় কাছাকাছি কোনো ডিভাইসকে স্ক্যান করছে। এই অপশনটি অন থাকলে সবচেয়ে যে সমস্যাটি হবে, আপনার প্রাইভেসি সমস্যা হতে পারে এবং ব্যাটারি অপচয় হবে। সবচেয়ে ভালো যখন আপনার প্রয়োজন পড়বে তখন শুধু এই অপশনটি অন রাখবেন, অন্যথায় এই অপশনটি অফ রাখা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আমি এটি অফ করে রাখলাম। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।